আপনার নবজাতকের নাভি থেকে রক্ত ঝরছে, সুতো দিয়ে বাঁধা, কিন্তু টাইট হয়নি, এটা ছোটোখাটো সমস্যা মনে করবেন না, এতে শিশুর জীবন বিপন্ন হতে পারে। বাড়িতে ডেলিভারি হলে এই ঘটনা বেশি ঘটে। সুতো ঠিক মতো না বাঁধলে নাভির রক্তনালী থেকে রক্তপাত অব্যাহত থাকে, ফলে শিশুর অতিরিক্ত রক্তক্ষয় হয়, অ্যানিমিয়া, সংক্রমণ, এমনকি শ্বাসকষ্ট বা জীবনহানির ঝুঁকি বাড়ে। অনেক অভিভাবক এখনও জানে না এর মারাত্মকতা। সমাধান খুব সহজ, কর্ড ক্ল্যাম্প ব্যবহার করুন। এটা একটা ছোট প্লাস্টিকের ক্লিপ, যা নাভি কাটার আগে লাগিয়ে রক্ত প্রবাহ বন্ধ করে। রক্তপাতের কোনো ঝুঁকি থাকে না। আরও ভালো হয়, WHO-এর সুপারিশ অনুসারে জন্মের পর ১ মিনিট অপেক্ষা করে Delayed Cord Clamping ক্ল্যাম্প করলে শিশু প্লেসেন্টা থেকে অতিরিক্ত রক্ত পায়, আয়রন বাড়ে, অ্যানিমিয়া কমে, শিশুর স্বাস্থ্য ভালো হয়। সচেতন হন, বাড়িতে ডেলিভারি হলেও প্রফেশনাল কর্ড ক্ল্যাম্প ব্যবহার করুন। রক্তপাত দেখলে তাৎক্ষণিক ডাক্তার দেখান। আপনার সন্তানের ভালো আপনাকেই বুঝতে হবে। ভিডিওটি ভালো লাগলে Like, Share এবং অন্য মায়েদেরকেও জানান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং আপনার শিশুকে সঠিক সময় সবগুলো টিকা দিবেন। ধন্যবাদ।